গাইস, এই রোদের মধ্যে হচ্ছে যে আমরা ছাদে আসছি, এই দুইটারে নিয়ে পাগল দুইটা একটু পর পর রোদ দেখে হচ্ছে পালাই যায়। এই এই
না, এটা এই ভিডিওতে না, সরি, এটা ভুল করে ফেলছি।
এই পাগলের দলগুলা, তোদেরকে যে ডাকতেছি শুনতেছিস না কেন?
হ্যাঁ বলো। কি শুনবো? ভিডিও নিচ্ছি।
কিছু তো বল।
Hey baby,
ওরা হচ্ছে যে রোদের মধ্যে রং করতে আসছে ছাদে। এদের শরীরে এত তেল, যেটা হচ্ছে যে বলার মতো না। এই মনি, শরীরে এত তেল কিভাবে আসছে বলো? এই যে একজন একজনের ভিডিও করতেছে, পিছন থেকে দেখাই আপনাদেরকে। একজন একজনের ভিডিও নিয়ে দিচ্ছে, শুটিং করতেছে। মনি, রোদ কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
ওই কি করতেছস রে তোরা দুই বাপ বেটা মিলি?
ভাত
ভাত খাইতেছ? কি দিয়ে খাইতেছ?
আমি খাবো এটা দিয়ে, আব্বু খাবে এটা দিয়ে, তুমি খাবা এটা দিয়ে।
এটা এটা কি? এটা কি?
এটা মধু,
আব্বু করলা ভাজি দিয়ে খাবে, আমি ভর্তা দিয়ে খাবো, তুমি ডিম দিয়ে খাবো।
এটা হচ্ছে করলা ভাজি, তিতা করলা ভাজি।
কি দিয়ে খাচ্ছিস?
আমার বউ তিতা করলা ভাজি করছে, তো এটা হচ্ছে আমার কাছে এখন মধু,
তিত করলা ভাজি, ডিম।
তো মধু
আহা, তিত হইছে?
না, তিতা হবে না।
না, মধু বলছি না, অসাধারণ।
তাহিদি,
কি
কি করস তুই?
দেখতেছি
ভালো আছিস?
একদিনে হচ্ছে বাংলার 5 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা বাংলার পাঁচ। আবার কয় চুপ।
তোমরা খাইবেন দুজনে?
হ্যাঁ।